হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আপনাদের কাছে নেক্সট ভিডিওতে শেয়ার করছিলাম যে আমার পুকুরে হচ্ছে মাছের খাবার দেওয়ার জন্য এবং হাঁসের খামার করব, যার কারণে হচ্ছে একটা নৌকা ইমার্জেন্সি প্রয়োজন। যার কারণে হচ্ছে আমি আজকে একটা নৌকা কিনবো। আর স্ক্রিনে যে নৌকাটা দেখতেছেন, এই নৌকাটাই হচ্ছে আমি কিনছি। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড কিনছি, যার কারণে খুবই আমার জন্য ভালো হয়েছে, বাজেট ফ্রেন্ডলি হয়েছে, আর নৌকাটাও খুবই ভালো ছিল। তো অবশেষে হচ্ছে নৌকাটা নদীর কিনার থেকে ভ্যানে উঠে আস্তে আস্তে নিয়ে যেতেছিলাম, কারণ হচ্ছে মেন রাস্তা থেকে একটু সামনে হচ্ছে আমার বাসাটা বা আমার হচ্ছে পুকুরটা, যার কারণে হচ্ছে ভ্যান ছাড়া নেওয়া পসিবল না। তো অবশেষে হচ্ছে নৌকাটা এনে তারপর সুন্দর করে মানে ঝেড়ে বা হচ্ছে মুছে তারপরে হচ্ছে এটাকে হচ্ছে আলকাতরা দিব, কারণ এই নৌকাটা হচ্ছে 1 বছর আগে আলকাতরা দেওয়া হয়েছিল, যার কারণে হচ্ছে এই নৌকাটা হচ্ছে এখন আলকাতরা দিলে অনেক দিন ভালো থাকবে বা অনেক দিন হচ্ছে টিকবে। তো যারা আলকাতরা দিতে পারেন অবশ্যই জানেন যে কিভাবে দিতে হয়। তো আমি দিতে পারি না, যার কারণে একটা লোক আমাকে দিয়ে দিছে। তো অবশেষে হচ্ছে ধীরে ধীরে আলকাতরা দিয়ে, আর এটা কোথাও ফাটা ছিল না বা কোথাও গজ বা যেগুলো দেয় ওইগুলো দেওয়া লাগে নাই। তো সে আলকাতরা দেওয়া শেষ করে এবং হচ্ছে 2-3 দিন পর আমি নৌকাটা শুকানোর পর আমি হচ্ছে পুকুরে নামাই। তো নেক্সট ভিডিও হচ্ছে আমি আমার পুকুরে হাঁসের খামার করব, ওইটার নিয়ে আপনাদের দেখাবো কিভাবে করব বা কয় টাকা খরচ হবে বা হচ্ছে কেমন হয়, তো আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার যারা হচ্ছে আমার চ্যানেল নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছুই করবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।